আকাশেও অল্প নীল ভুল হত অন্তমিল একা একা রং মিছিল না যখন ভরা মিথ্যে ফোন ফিরে আসা মিছি মিছি মন কেমন ছিলে না যখন ভালোবাসা দিন কতটা রঙিন তা বুঝেছি তখন সারাদিন ঠিকানা নাহিন ঘুরে ফিরি কেবে দুয়ে বে থাষে দাঁড়া ভুল হতো অন্ত মিল একা একা নাম মিছিল ছিলে না যখন মুঠো ভরা মিথ্যে ফোন ফিরে আশা ডাক পিয়ন